বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি অষ্টম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব চতুর্থ অধ্যায়ের 3 নাম্বার বাকি অঙ্কগুলো। তাহলে আমরা প্রথমে দেখো, আমরা গতদিন তোমাদেরকে 6 পর্যন্ত আমরা অঙ্কগুলো সমাধান করেছি। আজকে আমরা বর্গের জ নাম্বার থেকে শুরু করব। তার আগে সূত্রটা আরেকটু বার আমরা একটু দেখে নিই। দেখো, যদি এরকম থাকে যে A plus B, A plus B, আরেকটা যদি থাকে A minus B, A minus B, তাহলে আমরা দেখো একটা প্লাসের একটা দেখো মাইনাসের যদি থাকে তাহলে আমরা কি করব বলে ব্র্যাকেট দিব, স্কোয়ার দিব, এখানে মাইনাস দিব, ব্র্যাকেট দিব, স্কোয়ার দিব। এর ভেতরে কি লিখবো? প্রথম রাশি লিখবো, আর এর ভেতরে আমরা দ্বিতীয় রাশি লিখবো। এখানে প্রথম রাশি কি দেখো, এখানে প্রথম রাশি, এটা আমাদের দ্বিতীয় রাশি, তাহলে এটাও আমাদের প্রথম, এটাও আমাদের দ্বিতীয় রাশি। প্রথমের সাথে প্রথমের মিল থাকবে এবং মাঝখানে প্লাস থাকলে এবং আরেকটাতে মাঝখানে মাইনাস থাকবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা এভাবে সূত্রটা লিখব, তাহলে আমাদের কিন্তু ভুল হবে না। এভাবে লেখার চিন্তা ভাবনা করবো, কেননা এভাবে লিখবো, দেখো এখানে যদি ভিন্ন কিছু থাকতে পারে, দেখো এখানে অন্য কিছু থাকতে পারে, তখন আমরা কিভাবে, তাহলে সেই ক্ষেত্রের জন্য কিন্তু তোমাদের এক্সের পাওয়ার 3, ওয়াইয়ের পাওয়ার 5 এরকম থাকতে পারে, প্লাস ধরো বির পাওয়ার 4, সির পাওয়ার 2 এরকমভাবে থাকলো একটা। তারপরে কি থাকলো, এক্সের পাওয়ার 3, ওয়াইয়ের পাওয়ার কত 5, মাইনাস বির পাওয়ার 4, সির পাওয়ার 2, এরকম কিন্তু থাকতে পারে। দেখো এটার সাথে কিন্তু এই প্রথমের সাথে এটার সাথে কিন্তু আমার এটার মিল থাকতে হবে, এটার সাথে এটার সাথে কিন্তু এটা দ্বিতীয়র সাথে দ্বিতীয়টার মিল থাকতে হবে। দেখো মিল আছে, এবং এটার মাঝখানে প্লাস আর একটার মাঝখানে মাইনাস। তাহলে কি করতে হবে, আমাদের বারবারই বলা হচ্ছে ব্র্যাকেট দিবা, স্কোয়ার দিবা, মাইনাস দিবা, ব্র্যাকেট দিবা, স্কোয়ার দিবা। তাহলে এর ভিতরে প্রথম রাশি কি আছে দেখো, এক্সের পাওয়ার 3, ওয়াইয়ের পাওয়ার 5, এখানে কি লিখবো দেখো বির পাওয়ার 4, সির পাওয়ার কি 2। আমরা কিন্তু প্রথম রাশি প্রথম ব্র্যাকেটের মধ্যে প্রথম রাশি আর দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে দ্বিতীয় রাশি। পরের অ্যান্সার কি হবে বলে এক্সের পাওয়ার কত হবে 3 দুগুণ 6, ওয়াইয়ের পাওয়ার কত 10, এখানে হবে বির পাওয়ার কত 8 আর সির পাওয়ার হবে 4। এরকমভাবে উত্তরগুলো আমাদের সহজে হয়ে যাবে। এখন আরেকটা যে সূত্র তোমাদেরকে কিন্তু দেখে দেওয়া আছে যে যদি এক্স প্লাস এ হয়, আরেকটা যদি এক্স প্লাস বি হয়, দেখো এবার এটা হচ্ছে আমরা যদি প্রথম ধরি তাহলে এটার সাথে এটার মিল আছে, তাহলে এটাও প্রথম, কিন্তু দ্বিতীয় রাশি এটার সাথে এটার মিল নাই, তাহলে এটা কি হবে, এটা যদি এখন আমরা দ্বিতীয় হয় এটার নাম্বার তৃতীয় হবে। সেই ক্ষেত্রে কি বলা হচ্ছে বলে এই ক্ষেত্রে আমাদের যেটা হবে সেটা হচ্ছে প্রথম রাশির ওপরে স্কোয়ার। প্রথম রাশি কি এক্স এর ওপর, অর্থাৎ প্রথম রাশির ওপরে আমাদের স্কোয়ারটা হবে, তাহলে এর ভিতরে কি হবে প্রথম রাশি কি হবে এক্স হবে, প্রথম রাশির ওপর স্কোয়ার প্লাস এবার কি হবে দ্বিতীয় রাশি আর তৃতীয় রাশির যোগফল, দ্বিতীয় রাশি তৃতীয় রাশির যোগফল, তাহলে দ্বিতীয় রাশি কি আমাদের এ, যোগ দ্বিতীয় তৃতীয় রাশি কি, দ্বিতীয় আর তৃতীয় রাশির যোগফল, তারই সাথে গুণ হবে প্রথম রাশি অর্থাৎ এক্স। তাহলে দ্বিতীয় যোগ তৃতীয়, দ্বিতীয় রাশি যোগ তৃতীয় রাশি ইন্টু হচ্ছে প্রথম রাশি প্লাস আবার কি হবে দ্বিতীয় আর তৃতীয় রাশির গুণফল, তাহলে এ গুণন বি, এরকমভাবে আমরা তাহলে লিখব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা দুটা সূত্র কিন্তু দেখে নিলাম। এখন যদি এই অঙ্কগুলোর মাঝখানে মাইনাস থাকে, যেমন ধরো এক্স মাইনাস এ, আবার ধরো এক্স মাইনাস বি, যদি দুটাতেই মাইনাস থাকে তখন কি করব আমরা? দুটাতেই মাইনাসও থাকতে পারে, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব? দেখো এটা আমাদের অবশ্যই প্রথম রাশি, এটা আমাদের দ্বিতীয় রাশি, এটা আমাদের কি তৃতীয় রাশি, কারণ এটা আমাদের মিল আছে দেখে এটা প্রথম রাশি, তাহলে প্রথম রাশি মিল আছে। আমাদের সূত্র অনুযায়ী কি প্রথম রাশির ওপরে স্কোয়ার, প্রথম রাশির ওপর স্কোয়ার, তারপরে কি সূত্রের প্লাস, তারপর কি প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি। তাহলে আমাদের একটু সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, কারণ দ্বিতীয় রাশি যোগ তৃতীয় রাশি যখন লিখবো তখন কিন্তু দুটার সামনে কি আছে মাইনাস চিহ্ন আছে। তাহলে কি হবে প্রথম দ্বিতীয় রাশি, তাহলে দ্বিতীয় রাশি কি ব্র্যাকেট দিয়ে লিখতে হবে, যেহেতু মাইনাস আছে ব্র্যাকেট দিয়ে লিখবো। তারপর কি সূত্রের যোগ আছে, দেখো দ্বিতীয় রাশি যোগ তৃতীয় রাশি, তাহলে দ্বিতীয় রাশি লিখছি, লেখার পরে যোগ আছে, তারপরে তৃতীয় রাশি কি মাইনাস বি, সেই জন্য আবারও ব্র্যাকেট দিয়ে লিখতে হবে, সেকেন্ড ব্র্যাকেট ইন্টু কি হবে প্রথম রাশি কি আমার এক্স, প্রথম রাশি হবে, প্লাস এখানে যায় কি হবে বলে প্রথম রাশি দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি, তাহলে দ্বিতীয় মানে কি মাইনাস এ গুণন মাইনাস বি, তাহলে এ গুণন বি, আমরা গুণ চিহ্ন দিলেও দিতে পারি, সমস্যা নাই, গুণ না দিলে হবে, ব্র্যাকেট দিলে কিন্তু গুণ চিহ্ন বোঝায়। তাহলে কি হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এখানে মাইনাস এ মাইনাস বি হচ্ছে, ব্র্যাকেটের ভেতরে কি হচ্ছে minus A minus B, minus A minus B হচ্ছে, ইন্টু কি হচ্ছে এক্স। এখন আমরা যদি দেখি এখানে দেখো দুটো মাইনাসে কি হয় প্লাস, তাহলে গুণ করে দিলে হচ্ছে প্লাস এ বি হচ্ছে। এখন এখানে যদি দেখি তাহলে দেখো এই প্লাস দ্বারা গুণ করলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, এক্সটা একবার এর কাছে বসবে, এক্সটা একবার বির সাথে বসবে, তাহলে X square minus A X আরেকটা হবে minus B X plus A B, এরকমভাবে তখন আমাদের কাজটুকু করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা দেখো এখন আমরা বর্গের জ নাম্বার থেকে কাজটা শুরু করব। আর একসাথে কিন্তু তিনটার গুণের কাজ করা যায় না, তিনটা ব্র্যাকের সাথে একসাথে কাজ করা যায় না, আমরা দুইটা নিয়ে প্রথমে কাজ করব, তারপর বর্গের জ নাম্বার। তাহলে একটু যদি দেখি, দেখো বর্গের জ নাম্বারে তিনটা ব্র্যাকেট আছে, এ স্কোয়ার প্লাস কি আছে B square, A square minus B square, এর পাওয়ার ফোর প্লাস বির পাওয়ার ফোর আছে। তাহলে প্রথমে আমরা এই দুটা যদি দেখি, দেখো আমাদের এই প্রথমের সাথে এই প্রথমের মিল আছে, কিন্তু প্রথম প্রথম দ্বিতীয় দ্বিতীয় মিল আছে। তাহলে প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি যদি হয় তাহলে ব্র্যাকেটের ভেতরে ব্র্যাকেট দিব, তাহলে দেখো প্লাস একটা মাইনাস, তাহলে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, মাইনাস দিব, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, এর ভেতরে প্রথম রাশি লিখবো, তাহলে এ স্কোয়ার আমরা প্রথম রাশি, আর এর ভেতরে লিখবো আমরা দ্বিতীয় রাশি বি স্কোয়ার। এই দুটো তাহলে আমাদের কাজ কিন্তু হয়ে গেল। এখন থাকলো আমাদের ইন্টু দিয়ে A to the power four plus কি বি টু the power four, এটা থাকলো। এবার কত আসছে দেখো A to the power four minus এখানে কত B to the power four, তাহলে এটাকে আবার ব্র্যাকেটের ভিতরে রাখলাম। এখন আসো এটা গুণ করে দিলাম, কিন্তু পাওয়ারের সাথে পাওয়ার গুণ হয়। এবার A to the power four plus কি B to the power four. এবার দেখো এটার প্রথম এটার প্রথম, এটার কি দ্বিতীয়, এটার প্রথম, এটার দ্বিতীয় মিল আছে কিন্তু। তাহলে মাঝখানে কি একটা প্লাস একটা মাইনাস, তাহলে আবারও কিন্তু আমাদের মাইনাসের আগে থাক আর পরে থাক, প্লাসেরটা আগ পিস হলে কোনো সমস্যা নেই। তাহলে সেই ক্ষেত্রে আমাদের কি হবে, দেখো এখানে আমাদের সূত্রের নিয়ম কি, যদি একটা প্লাস প্রথম রাশি দ্বিতীয় রাশি যদি মিল থাকে, প্রথম রাশির সাথে প্রথম রাশির মিল, দ্বিতীয়টার সাথে দ্বিতীয় মিল যদি থাকে এবং একটা মাইনাস একটা যদি প্লাস হয়, তাহলে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার বিয়োগ দেওয়া ব্র্যাকেটের বাইরে স্কোয়ার। তাহলে এর ভেতরে কি লিখবা বলো তো, a to the power 4, এর ভেতরে কি দ্বিতীয় রাশি লিখতে হবে b to the power 4। এখন অ্যান্সার কি হবে, স্কোয়ার করে দিলে 4 দুগুণ, এর পাওয়ার কত 8, মাইনাস বির পাওয়ার কত হবে 8। প্রিয় শিক্ষার্থীরা, এটাই বর্গজ নাম্বারের কিন্তু আমরা সমাধানটা দেখে নিলাম। এর পরবর্তীতে আমরা যদি এখন ঝ নাম্বার যেটা আছে সেটা একটু দেখব আমরা। তাহলে ঝ নাম্বার, আমাদের ঝ নাম্বারটা একটু যদি দেখি তাহলে বর্গের জ নাম্বার হয়ে গেল আমাদের কত, 3-এর বর্গের জ নাম্বার গেল। এবার 3-এর ঝ নাম্বার আমরা যদি দেখি তাহলে 3-এর ঝ নাম্বারটা আমরা সমাধান এখন দেখব। ঝ নাম্বারে কি আছে দেখো তো, a x minus b y plus c z bracket close, a x plus b y minus c z. এখন এখানে আমরা দেখো, আমরা একটা কাজ, আমরা যদি তিন পদের তো আসলে কাজ করা সম্ভব নয়, আমাদের সূত্রে কিন্তু দুই পদের, তাহলে দুই পদে মিলে কিন্তু একটা রাশি তৈরি করতে হবে। তাহলে আমরা যদি একটু এ এক্সটাকে প্রথম রাশি তৈরি করি, এক্সটাকে প্রথম রাশি, আর এখানে যদি আমরা দেখো আমরা এখানে যদি মাইনাসটা কমনলি এ এক্স আর মাইনাস যদি কমনলি তাহলে কি হয় b y minus c z, minus যদি কমন নাও তাহলে সেই ক্ষেত্রে কিন্তু কি হবে, চিহ্নের পরিবর্তন হবে। দেখো মাইনাসটা আমরা সামনে কমন নেওয়ার কারণে যেহেতু দুইটা পদকে আমি একত্র করতে চাচ্ছি, একটা রাশি তৈরি করতে চাচ্ছি, এটা আমরা যদি ধরি দ্বিতীয় রাশি আর এটাকে ধরি এখন যদি প্রথম রাশি, তাহলে সেই ক্ষেত্রে দেখো আমরা প্রথম রাশি পরে যখন আমরা মাইনাসটা ব্র্যাকেটের বাইরে লিখব তখন কিন্তু এই চিহ্নের কিন্তু পরিবর্তন করে লিখতে হবে। বিওয়াইয়ের চিহ্ন কী ছিল মাইনাস, এখন কি লিখছি প্লাস, আর এটা চিহ্ন প্লাস ছিল মাইনাস হবে, কারণ মাইনাস চিহ্ন যখন কমন নেব তখন কিন্তু ভেতরের যে পদগুলো থাকবে প্রত্যেকটি পদের চিহ্ন কিন্তু পরিবর্তন হবে। এখন দেখো আমাদের প্রথম রাশি এক্স, দ্বিতীয় রাশি হচ্ছে B Y minus C Z, এর দুটা মিলে আমাদের কিন্তু দ্বিতীয় রাশি। এখন এটাতে আমরা যদি ওইভাবে লিখি তাহলে কি হচ্ছে এ এক্স, কিন্তু এবার কি আছে প্লাস, এই প্লাস যদি হয় তাহলে কিন্তু আর কি পরিবর্তন হবে না, চিহ্নের কোনো পরিবর্তন হবে না, B Y minus C Z. দেখো তো দ্বিতীয় রাশির সাথে দ্বিতীয় রাশি মিল হয়েছে, কিন্তু দ্বিতীয় রাশি এটাও কিন্তু আমাদের দেখো B Y minus C Z মিল হয়েছে, এটা হচ্ছে দ্বিতীয় রাশি, এটা হচ্ছে প্রথম রাশি। তাহলে প্রথম রাশির সাথে প্রথম রাশির মিল, দ্বিতীয় রাশির সাথে দ্বিতীয় রাশির মিল, প্রথম রাশির পরে মাইনাস আর পরেরটা প্লাস, তাহলে একটা মাঝখানে প্লাস আর একটা মাঝখানে কি চিহ্ন আছে প্লাস চিহ্ন আছে। তাহলে কি হবে, অবশ্যই আমাদের ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিতে হবে, মাইনাস দিতে হবে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিতে হবে। তবে এর ভেতরে হবে প্রথম রাশি, প্রথম রাশি বলতে এ এক্স বোঝানো হচ্ছে, আর এর ভেতরে হবে দ্বিতীয় রাশি বলতে বোঝানো হচ্ছে B Y minus C Z. এই কারণে একটু ব্র্যাকেটটা আমরা ফাঁকা দিয়েছি। এখন আমরা তাহলে কি A square minus B square হলো, A plus B A minus B A plus B, A minus B A plus B, তাহলে A square minus B square, বা প্রথম রাশির উপর স্কোয়ার বিয়োগ দিয়ে দ্বিতীয় রাশির উপর স্কোয়ার, এরকমভাবে দিব। আমাদের সূত্র কিন্তু মুখস্থ রাখার প্রয়োজন না, একটা প্লাসের হলে আর একটা মাইনাসের হলেই কিন্তু তোমাদের ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে, মাইনাস দিতে হবে, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো স্কোয়ারটা কিন্তু এক পদের ওপর, এক পদের ওপর যদি হয় তাহলে স্কোয়ারটা প্রত্যেকের ওপরে দিতে পারবো, কিন্তু যখনই দুই পদের ওপর স্কোয়ার হবে তখনই আবার তোমাদের বর্গের সূত্র অনুযায়ী ভাঙাতে হবে। তাহলে এখানে মাইনাস আছে, মাইনাসটা দিলাম, ব্র্যাকেট দিলাম। এখন সেকেন্ড ব্র্যাকেট দিব, আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব। আমাদের কি দুইটা পদের মাঝখানে যদি মাইনাস থাকে তাহলে একটা মাইনাস হবে, একটা প্লাস হবে। বর্গের যে সূত্র আমরা কিন্তু আগে প্রথমে কিন্তু তোমাদেরকে বর্গ শিখেছি, ঠিক একইভাবে এখানে বর্গটা কাজ করতে হবে। তাহলে এখানে একটা মাইনাস, যদি দুটা পদের মাঝখানে যদি মাইনাস থাকে মাইনাস প্লাস, যদি প্লাস থাকতো তাহলে দুটাই প্লাস হতো। তাহলে এখানে প্রথম ব্র্যাকেটের ভেতরে স্কোয়ার, এখানে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানে ঢুকবে প্রথম রাশি, এখানে প্রথম কি আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয়। তাহলে প্রথম রাশি প্রথম ব্র্যাকেটের মধ্যে ঢুকবে আর দ্বিতীয় রাশি তার দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে ঢুকবে। এবার সূত্রে, বর্গের সূত্রে কি মাঝখানে দুইকে লিখতে হবে, তারপরে দুইয়ের পরে এখানে কি লিখছো বলে বিওয়াই লিখছি, তারপরে এখানে কি লিখছি সিজেড, এভাবে লিখে দিলাম, সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম। তাহলে কি হচ্ছে A square X square minus, এখানে স্কোয়ার করলে কি হবে বি স্কোয়ার, ব্র্যাকেট দিচ্ছি B square Y square minus, দেখো আমি যদি একটু সাজায় লিখি তাহলে বিসি ওয়াই জেড, তাহলে 2 BC Y Z একটু সাজায় লিখলাম, ইংরেজি অক্ষরগুলো এলোমেলো ছিল সেটা সাজায় লিখলাম। এখানে সির ওপরে স্কোয়ার হবে, জেডের ওপরে স্কোয়ার হবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো ব্র্যাকেটের সামনে মাইনাস থাকার কারণে এখানে যেমন মাইনাস কমন নেওয়ার কারণে দেখো চিহ্ন পরিবর্তন হয়ে গেছে, এবার ব্র্যাকেটের যদি আমি তুলে দিতে চাই তেমনি প্রত্যেকটার চিহ্ন আবারও পরিবর্তন হবে। তাহলে কমন নিলেও ব্র্যাকেট দেওয়ার সময় চিহ্ন পরিবর্তন হয়, আবার ব্র্যাকেট তুলে দিলেও কিন্তু প্রত্যেকটার চিহ্ন পরিবর্তন হবে। কটা আছে? একটা, দুটা, তিনটা পদ আছে, তিনটা, এটা প্লাস হবে, এটা মাইনাস হবে, এটা প্লাস হবে, এটা মাইনাস হবে। তাহলে মাইনাস দ্বারা গুণ করা হচ্ছে মনে করো, তাহলে A square X square minus B square Y square plus 2 BC Y Z minus C square Z square. প্রিয় শিক্ষার্থীরা এটাই কিন্তু আমাদের কত নাম্বারের প্রশ্নের সমাধান, এটা ঝ নাম্বার প্রশ্নের, তিনের ঝ নাম্বারে আমরা সমাধানটা দেখে নিলাম। এখন এইভাবে আমাদের কিন্তু ঠ নাম্বারটাও অর্থাৎ ট নাম্বারটা কিন্তু এই ঝ নাম্বারের মধ্যে হবে। তাহলে এখন আমরা যেটা দেখব ঝর পরে আমাদের ইও নাম্বার যেটা আছে সেই ইও নাম্বারের সমাধানটা এখন আমরা দেখব। তিনের এও নাম্বার কি দেওয়া আছে দেখো, 3a minus কত আছে 10, আরেকটা আছে কি 3a minus 5। প্রিয় শিক্ষার্থীরা, এখানে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি প্রথম রাশির সাথে প্রথম রাশির মিল আছে, কিন্তু দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টার মিল নেই। তার মানে কোন সূত্র বলে আমরা জানি, সেটা কিন্তু আমি এখন সূত্রটা লিখেছি। দেখো আমরা জানি, এই সূত্র সাহায্য করবো আমরা। আমরা জানি যখনই আলাদা হবে, এটার সাথে যখনই এটা মিল হবে না তখন কিন্তু আলাদা হবে, আমরা জানি। তাহলে আমরা জানি কি বলে a x x plus a into x plus b, x plus b সমান আমরা কি জানি দেখো তো, x plus a x plus b সমান আমরা কি জানি? তাহলে দেখো যে আমাদের এটা প্রথম, এটা দ্বিতীয়, যেহেতু এটার সাথে মিল আছে তাহলে এটাও প্রথম হবে, এটা মিল নাই সেই জন্য এটা হবে তৃতীয়। তাহলে সূত্রে কি বলা ছিল, প্রথম রাশির ওপরে স্কোয়ার, প্রথম রাশির ওপরে স্কোয়ার প্লাস ব্র্যাকেটের ভিতরে দ্বিতীয় রাশি যোগ তৃতীয় রাশি, তাহলে এ যোগ বি, দ্বিতীয় রাশি যোগ তৃতীয় রাশি প্লাস প্রথম রাশি ইন্টু ব্র্যাকেটের বাইরে থাকবে প্রথম রাশি, তারপরে কি দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি এ গুণন বি, এরকমভাবে আমাদের লিখতে হবে। বা এ বি লিখলে হবে, গুণ দিয়ে না লিখলে এ বি লিখলাম সরাসরি, ওটা এ আর বি এক জায়গায় মানে কি গুণ অবস্থায় আছে। এখন যদি এটা অবস্থায় এটা হয় তাহলে এটার জন্য কি হবে, অতএব আমরা লিখেছি কি 3a minus 10, আরেকটা কি হবে 3a minus 5, এটা সমান কি হবে, আমরা কিন্তু দুটা মাইনাসেরটাও দেখে দিছি আমাদের। তাহলে কি প্রথম রাশির ওপরে স্কোয়ার, তাহলে প্রথম রাশি কি আমার দেখো তো, তাহলে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, ভেতরে প্রথম রাশি লিখবো আমরা, প্লাস সেকেন্ড ব্র্যাকেট দিব। আমাদের যেহেতু দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশির মাঝখানে কি চিহ্ন আছে, মাইনাস আছে, তাহলে দ্বিতীয় এবং কত তৃতীয় এই দুটার মাঝখানে কিন্তু মাইনাস চিহ্ন আছে, তাহলে এখানে যেটা হবে দ্বিতীয় রাশি যোগ তৃতীয় রাশি, যেহেতু মাইনাস আছে সেজন্য ব্র্যাকেট লিখলাম 3a, আর এর ভেতরে হবে হচ্ছে আমাদের সরি এখানে প্রথম দ্বিতীয় রাশি হচ্ছে আমাদের কত 10, আর তৃতীয় রাশি হচ্ছে -5, তাহলে -10 আর এখানে হবে -5, সেকেন্ড ব্র্যাকেটের বাইরে হবে হচ্ছে প্রথম রাশি বলতে আমাদের 3a। তারপরে কি হবে বলে প্লাস, সূত্রে প্লাস, এবার দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি, তাহলে -10 গুণন -5, 10 গুণন -5। এখানে দ্বিতীয় রাশি আর তৃতীয় রাশির গুণফল হবে, এখানে দ্বিতীয় রাশি যোগ সূত্রে যোগ হবে, তৃতীয় রাশি হবে, তার ব্র্যাকেটের বাইরে কিন্তু থাকবে প্রথম রাশি, প্রথম রাশিটা আমাদের এখানে লিখতে হবে। এখানেও কিন্তু এক্স ছিল, দেখো এখানে যে এক্সটা ছিল সেখানে এক্সটাকে দুইটা একবার স্কোয়ার হবে আরেকবার এখানে হবে। এখন আসো স্কোয়ার করলে কত হয় 9 এর উপরে স্কোয়ার হবে, প্লাস এখন যদি এখানে ভেতরে একটু দেখে নিই -10 ব্র্যাকেট দিলাম, -10 -5 3a, এখানে দুটো গুণ করলে 5 10 50, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে প্লাস 50 হচ্ছে, আমরা 50 লিখলাম। এবার 9a square, এখানে দেখো 10 -10 -5, ক্যালকুলেটর ইউজ করলে তোমাদের -10 -5 -15 দেবে, 15-র সাথে যদি 3 গুণ করো তাহলে তাহলে এখন কত হলো, তাহলে এটি কি মাইনাস কত হচ্ছে, তাহলে প্লাস আমি একটু মাইনাস কত হচ্ছে, মাইনাস আমি আরেকটা লাইন বেশি করলাম, এখানে 15 হচ্ছে, 15 গুণন হচ্ছে কত 3a। এখানে কিন্তু ব্র্যাকেট দেওয়া আছে মানে গুণ। এখন তাহলে এই মাইনাস এখানে কি হয়ে যাবে, তাহলে এটার সাথে গুণ করলে আমি গুণ চিহ্ন দিলেও দিতে পারো তোমরা, 3a plus কত 50 লিখলাম। এখন 3 15 কত হয় 45, কিন্তু এই মাইনাসটা এখানে প্লাসকে মাইনাস করে দেবে, তাহলে 3 15 45 এ হবে, 9a square minus কত 45a plus কত 50। প্রিয় শিক্ষার্থীরা, এটাই আমাদের ইও নাম্বার প্রশ্নের সমাধান। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ট নাম্বার প্রশ্নের সমাধান। তাহলে এখানে আমরা অ্যান্সারটা লিখে দিতে পারি। এখন আসি আমরা তাহলে এ ধরনের কিন্তু গত ক্লাসে তোমাদের একটা অঙ্ক করে দেওয়া আছে সর্বশেষে, এই মাইনাস থাকলে সেটা একই অঙ্ক একটা সর্বশেষে বুঝে দেওয়া হয়েছিল, সেই অঙ্কটাই আবার করেও দেওয়া হলো। এখন আসি তোমাদের আমরা এখন ইও নাম্বারটা শেষ, এবার আমরা ট নাম্বারটা যদি দেখি, ট নাম্বারে কি আছে 5a plus কত 2b minus 3c। দেখো শেষ পদে মাইনাস আছে আর শেষ পদে আমার পুরোটাই, তাহলে 5a plus 2b plus 3c। এটাকে যদি আমরা দুই পদ আর এক পদ করি তাহলে প্রথম আমরা একটু ব্র্যাকেট নিলাম, তাহলে 5a plus 2b আমরা প্লাসেরটাকে দুটাকে এক জাত করলাম আর পরেরটাকে আমরা দ্বিতীয় রাশি একটা বানালাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এখন 5a plus কত 2b ব্র্যাকেটে রাখলাম প্লাস 3c। তাহলে এখন দেখো প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি, প্রথম রাশি বিয়োগ যোগ দ্বিতীয় রাশি, তাহলে প্রথম রাশি এই পুরোটার সাথে এটার মিল আছে আর এটার সাথে এটার মিল আছে, তাহলে দুইটার রাশির মাঝখানে কিছু না আছে, একটা প্লাস একটা মাইনাস। যখনই প্লাস আর একটা মাইনাস থাকবে তখনই ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিবা, মাইনাস দিবা, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিবা। তাহলে প্রথম রাশি এর ভেতরে, তাহলে এই প্রথম ব্র্যাকেটের মধ্যে প্রথম রাশি, তাহলে প্রথম রাশি কি 5a plus ব্র্যাকেটের ভেতরে যা আছে এই পুরোটা আমার প্রথম রাশি প্লাস 2b, আর দ্বিতীয় রাশি বলতে এই যে এখানে কি আছে 3c, 3cটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। প্রিয় শিক্ষার্থীরা এখন আমাদের কাজ হয়ে গেছে। এখানে কিন্তু আবারও দেখতে পাচ্ছি দুই পদের ওপর স্কোয়ার হলে বর্গের সূত্র দিয়ে ভাঙাতে হবে, আর এখানে তোমার বর্গের সূত্র এক পদের উপরে সরাসরি স্কোয়ার দেওয়া যায়, দুই পদের হলেই বর্গের সূত্র, যেহেতু প্লাস চিহ্ন আছে ব্র্যাক দুইটা পদের মাঝখানে, তাহলে দুইটা আমরা প্লাস দিয়ে নেব, ব্র্যাকেটের বাইরে কি দিয়ে নেব আমরা বলে এখানে একটা স্কোয়ার দিব, এখানে একটা স্কোয়ার দিব, দেওয়ার পরে এখানে লিখবো আমরা 5a আর এর ভিতরে লিখবো আমরা দ্বিতীয় রাশি 2b। প্রথম রাশি প্রথম ব্র্যাকেটের মধ্যে প্রথম রাশি, দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে দ্বিতীয় রাশি। এটা কিন্তু বর্গের কাজ আগে শেখানো হয়েছে, তোমাদের সূত্রের 2 থাকতে হবে, a square plus 2ab plus b square. 2 এর সাথে এখানে কি লিখছো 5a, তাহলে 2 এর সাথে প্রথম রাশি হবে দ্বিতীয় রাশিও হবে, এখন লিখলাম। এরপরে কি আছে মাইনাস 3 ওপর স্কোয়ার দিলে কত হয় 9, সির ওপর স্কোয়ার, এই মাইনাসটা কিন্তু এখানে দিলাম, আর এটাকে ভাঙে কিন্তু এই তিনটা পদ তৈরি হলো। এখন 5-এর ওপর স্কোয়ার হলে কত হয় 25 এ স্কোয়ার, 5 দুগুণ 10 দুগুণ কত হয় প্লাস 20, 20 হবে, 20-এর সাথে এ হবে বি হবে প্লাস 2-এর উপর স্কোয়ার ধরলে কত 4, সাথে b square minus 9 c square. এটা হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা ট নাম্বার প্রশ্নের সমাধান।
এবার আমরা যদি দেখি ঠ নাম্বার সর্বশেষ অঙ্কটি এবার আমরা দেখব। দেখো এবার যে অঙ্কটি আছে সেটা আমাদের কিন্তু আর 2 নাম্বার দ্বিতীয় যে সূত্র সেই সূত্রের মাধ্যমে কিন্তু আমাদের করতে হবে। অবশ্যই দুটাকে এক পদ তৈরি করতে হবে। এখন আসি তাহলে ঠ নাম্বার আমরা যদি দিই, ঠ নাম্বার দিলাম a x plus b y plus কত 5, a x plus b y plus কত 3। আমরা যদি এখন সূত্র দিয়ে সাজাই তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিলাম এ এক্স প্লাস কি বি ওয়াই, আমরা যদি এটাকে ফার্স্ট প্রথম রাশি বানাই আর প্লাস 5কে আমরা যদি দ্বিতীয় রাশি বানাই, সেকেন্ড ব্র্যাকেট, এবার আবারও সেকেন্ড ব্র্যাকেট, তাহলে এ এক্স প্লাস কি বি ওয়াই প্লাস 3। এবার একটু যদি লক্ষ্য করি দেখো প্রথম রাশির সাথে কিন্তু আমার প্রথম রাশির মিল আছে, দ্বিতীয় রাশির সাথে এটার কিন্তু মিল নেই। তাহলে দ্বিতীয় রাশি এটা যদি দ্বিতীয় হয় এটা তখন তৃতীয় রাশি হয়ে যাবে, তাহলে এটা যদি যখন দ্বিতীয় হবে তখন এটা কিন্তু তৃতীয় হবে। আর দ্বিতীয় তৃতীয় হলেই কিন্তু আমাদের একটু আগে এর আগের যে সূত্রটা সেই সূত্রটা প্রয়োগ করতে হবে, পরের দ্বিতীয়টা সূত্রটা আমাদের এখন প্রয়োগ করতে হবে। সূত্রটা কী ছিল বলে প্রথম রাশির উপরে স্কোয়ার, প্রথম রাশির উপরে কী ছিল, প্রথম রাশির উপরে স্কোয়ার, তাহলে এর ভেতরে কি হবে a x plus b y, প্রথম রাশির উপর স্কোয়ার প্লাস সূত্রের প্লাস দিলাম। এবার কি দ্বিতীয় রাশি যোগ তৃতীয় রাশি, দ্বিতীয় রাশি যোগ তৃতীয় রাশি, দ্বিতীয় রাশি কি আমার দেখো তো এ এক্স, তাহলে দ্বিতীয় যোগ তৃতীয়, দ্বিতীয় যোগ দ্বিতীয় রাশি কি আমার দেখো তো দ্বিতীয় রাশি হচ্ছে 5 যোগ তৃতীয় কি 3, তাহলে দ্বিতীয় রাশি যোগ তৃতীয় রাশি, দ্বিতীয় যোগ তৃতীয় রাশি ইন্টু প্রথম রাশি, প্রথম রাশি কি এই পুরোটা লিখতে হচ্ছে a x plus b y লিখতে হবে, a x plus b y plus দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি, তাহলে মানে কি 5 গুণন 3। আমাদের কিন্তু সূত্র অনুযায়ী লেখা হয়ে গেল। আমরা কিন্তু সাইড নোটে আমরা লিখে দিতে পারি এই সূত্রটা কিন্তু আমরা আগে দেখেছি, আমরা কিন্তু এরপরে আমরা লিখতে পারি বা এখানে সাইড নোটে আমরা নিচে দিয়ে দিলাম, সাইড নোটে একটু নিচে দিয়ে দিলাম। যেহেতু x plus a into x plus b, x plus b সমান সমান কি লিখতে পারি আমরা এক্সের ওপর square plus a plus b into x plus a b. যেহেতু আমরা তাহলে এটা সাইড নোটে দিয়ে দিলাম, যেহেতু আমরা জানি লিখি নাই তাহলে এটা সাইড নোটে দিয়ে দিলেও হবে। এখন আসি আমরা ক্যালকুলেশন যদি করি, এখানে আবার বর্গের সূত্র পড়ে গেছে, যেহেতু দুইটা পদের উপর স্কোয়ার থাকলে বর্গের সূত্র, তাহলে দুইটা প্লাস দিতে হবে, প্লাস দিতে হবে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার লাগাতে হবে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার লাগাতে হবে, এর ভেতরে এখানে এবার প্রথম রাশি আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয়, তাহলে এ এক্স হবে আর এর ভেতরে দ্বিতীয় রাশি বি ওয়াই হবে। সূত্রের দুই এর সাথে এ এক্সও লিখতে হবে, এখানকার বি ওয়াইও লিখতে হবে। তাহলে a square plus 2 a b plus b square a plus b whole square সূত্র অনুযায়ী আমরা কিন্তু সূত্র মুখস্থ করার দরকার নেই, আমরা ব্র্যাকেট দেবো স্কোয়ার দেবো, দুটো প্লাস ব্যবহার করবো আগে, করার পরে কিন্তু ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেবো, এখানে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেবো, এর ভেতরে প্রথম রাশি এর ভেতরে দ্বিতীয় রাশি, এখানে দুইকে লিখবো, লেখার পরে এখানে কি লিখছো এ এক্স এক্স লিখবে, এখানে কি লিখছো বি ওয়াই বি ওয়াই লিখে দেবো। প্লাস এখন আসি দেখো আমাদের গুণ করতে হবে, এ এক্স একবার 5-এর কাছে আসবে, বা 5 যদি আমরা যদি এইভাবে সিধে এইদিকে গুণ করি তাহলে 5 5ax, 5 যাবে বি ওয়াই এর কাছে একবার, এক্স এর কাছে আরেকবার বি ওয়াই এর কাছে যাবে, তাহলে প্লাস 5 by, 5 by। এবার 3 যাবে এ এক্স এর কাছে, এবার থ্রির যাওয়ার পালা, তাহলে 3ax, 3 যাবে বি ওয়াই এর কাছে প্লাস 3 by, আর এটি গুণ করলে কত হয় 3 5 15 হবে। তাহলে আমরা দেখে নিলাম। এখন আসি, এখানে একটু কাজ করে নিই, এর ওপরে স্কোয়ার হবে, এর ওপরে স্কোয়ার হবে, এক্স এর ওপরে স্কোয়ার হবে, plus 2ab x y, 2 সাজে লিখেছি আমি, এরপরে বি লিখবো, এক্স এর পর ওয়াই লিখবো, প্লাস এখানে বি স্কোয়ার হবে, ওয়াই স্কোয়ার হবে। এখন যদি একটু হিসাব করি দেখো এ এক্স জাতীয় আর কোথাও আছে কি না, 5ax, 3ax লেখছি না ভুল লেখছি সম্ভবত। এখানে দেখো 5 যখন এ এক্স এর কাছে যাবে কত হবে 5ax, আর 5 যখন বি ওয়াই এর কাছে যাবে 5by, 3 যখন এ এক্স এর কাছে যাবে 3ax হবে। 3ax না লিখে আমি এখানে কিন্তু বি লিখে রাখছি, 3ax লিখতে হবে। 3ax, 3 যখন এ এক্স এর কাছে যাবে তখন 3x, আর যখন বি ওয়াই এর কাছে যাবে তখন 3by। এখন আসো, এখন দেখো এ এক্স এর সাথে এ এক্স এর হিসাব হবে, চলকের মিল দেখতে হবে, অর্থাৎ ইংরেজি অক্ষরের মিল দেখতে হবে। মিল যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে সংখ্যা যোগ করে লেখা যায়। তাহলে 3ax আর এখানে 5ax, তাহলে যোগ করলে কত হয় 5 3 8ax হবে। আর বি ওয়াই এখানে 5by, এখানে 3by, তাহলে এটাও কত হবে 8by হবে, 5 3 8 হয়, প্লাস কত হয় 15। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু তাহলে ঠ নাম্বার প্রশ্নের সমাধানও দেখে নিলাম। এর পরবর্তীতে আরও যে পরের অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হব, আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে। এবং যেহেতু আমরা চ্যানেলটিতে নতুন, এই জন্য তোমাদের অবশ্যই সাপোর্টের প্রয়োজন রয়েছে, এই জন্য তোমরা একটু অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।